ময়দানে আমার আল্লাহ করবেন কি জানেন একদল পুরুষ মানুষে সুখের ভিতরে আমার আল্লাহ সীসা গলিয়ে গলিয়ে ঢেলে দিবে সীসা গলে গলে হাসরের ময়দানে একদল পুরুষ মানুষের চোখের ভিতরে আল্লাহ ঢেলে দিবেন ভাইরা আমার বন্ধুরা আমার সোনারা আপনারা প্রশ্ন করতে পারে হুজুর হাসরের ময়দান আমার আল্লাহ কাদেরকে আমার আল্লাহ সিসা গলিয়ে গলিয়ে চোখের ভিতরে ঢেলে দিবেন নবী আমার বললেন জামিলার মধ্যে যারা কি করবে অন্য মেয়ে মানুষের দিকে বারবার বারবার করে তাকায় যেটা তারা নিজের বললা যেটা তারা নিজের স্ত্রী না যেটা তারা নিজের আপন খালা না যেটা তারা পনবা এমন যদি কোন মেয়ের দিকে বারবার বারবার করে যদি তাকায় হাসরের ময়দানে আমার আল্লাহ করবেন কি জালেল এই পুরুষটার চোখের ভিতরে আমার আল্লাহ সিসা গলিয়ে গলিয়ে ঢেলে দেবে ভাইরামের বন্ধুরা আমার শোনারা মায়ের বল করে শুনবেন এই কথা যখন নবী আমার বললেন নবীর সাহাবি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডাক দিয়ে বললেন ওগো নবীজি হঠাৎ করে যদি কোনো মেয়ের দিকে যদি আমাদের নজরটা চলে যায় তাও কি আমার আল্লাহ শিশা গলিয়ে গলিয়ে আমাদের চোখের ভিতরে ঢেলে দিবেন কি বলেন নবি ডাক দিয়ে বললেন ইয়া আলী লা তাতবিউন নজরাতান নজরা ফাইন্না লাকা লিউলা ইয়া আলী জেনে রেখে দিও একটা মেয়ের দিকে তো তোমরা বারবার বারবার তাকিও না ফা ইন্না কোন মেয়ের দিকে যদি হঠাৎ করে যদি একবার তাকাও আমার আল্লাহ তোমার গুনাহটা ক্ষমা করে দিবে কিন্তু বারবার বারবার যদি তাকাও আমার আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করবে না এজন্য আমি আপনাদেরকে বলবো যে কয়জন বান্দা আপনারা বসে আছেন পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আপনি যদি কিসের গ্যারান্টি দিতে পারেন আপনারা নজরের গ্যারান্টি দিতে পারেন নজরের হেফাজতটা করছেন আমি গ্যারান্টি দিয়ে বলে যাই বন্ধ যে কোনো আমল আপনি করবেন যে কোনো ইবাদত আপনি করেল আপনার ইবাদত আমার আল্লাহর দরবারে কবুল মঞ্জুর হয়ে যাবে জোরে বলেন না সুবহানাল্লাহ বলবেন নজরের হেফাজতটা কেমনে করবেন বন্ধ ওয়ালিক মায়ের রাসি মায়ের ভক্তি নজর শুধু পুরুষ মানুষ হেফাজত করবে না আমরাও হেফাজত করব মায়েদেরকে বলবো মা বল হাদিসের ভিতরে পাওয়া যায় নবী একদিন সাহাবায়ে কেরাম দরকে বললেন ও সাহাবারা আপনারা বলেন তো দেখি পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কোন মেয়েটা সব থেকে বেশি ভালো আমাদের প্রশ্ন জাগে না জমিনের মধ্যে কোন মেয়েটা সব থেকে বেশি ভালো সব থেকে দামি কোন মেয়েটা সব থেকে বেশি ভালো নবীর সাহাবারা এক একজন এক একটা জবাব দেয় কেউ কেউ বনলেন ওগো নবীজি দুনিয়ার মধ্যে ওই মেয়েটাই এই বেশি ভালো সেই মেয়েটাকে করে নিজের স্বামীর খিদমত করে ওই মেয়েটাই সবথেকে বেশি ভালো আরেকজন ডাক দেওয়া বলেন নবী গো জমিদারের মধ্যে ওই মেয়েটাই সবথেকে বেশি ভালো সেই মেয়েটা কি করে আসক্ত নামাজ আদায় করে নবী ডাক দে বলেন না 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 তোমাদের একটা জবাব ছোট্ট কেউ হয় নাই সাবাই ক্রাম করলেন কি গেলেন জার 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 মত বাড়িতে চললেন বাড়িতে চলে গেলেন বাড়িতে চলে গিয়ে বন্ধু নবীর মেল জামাই হযরত আলী করলেন জালেল নবীর মে ফতিমাকে বল ফতিমা সোনা নবী ফ্যামিলির মধ্যে পৃথিবীর মধ্যে কোন মেয়েটা সব থেকে বেশি ভালো আমরা এক একজন এক একটা জবাব দিয়েছি আমাদের একটা জবাব সঠিক হয় নাই তোমার কাছে কোনো সঠিক জবাব আছে নাকি বলো হযরতে ফাতিমা ডাক দিয়ে বললেন ওগো আমার স্বামী আপনি জান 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 চলে গেল আপনি বাড়ি থেকে নবীর কাছে চলে গেল নবীর কাছে গিয়ে জানিয়ে দেন পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে ওই মেয়েটাই সব থেকে বেশি ভালো যে মেয়েটা নিজের চেহারাটা স্বামী বাদ অন্য কোন পুরুষের সামনে জিন্দগিতে কোনো দিন বের করা নাই ওই মেয়েটাই জমির মধ্যে সব থেকে ভালো যেই মেয়েটা করছে নিজের নজরটা দিয়ে জিন্দগিতে কোনো দিন স্বামী বাদে অন্য কোন পুরুষের দিকে তাকায় নাই ওই মেয়েটাই জমিলের মধ্যে সব থেকে বেশি বলো বলেন তো বাবজি আমাদের অঞ্চলের মায়েরা স্বামী বাদে অন্য কোন পুরুষের দিকে তাকায় কিনা বলেন কথা বলেন তাকায় কিনা বলেন বারবার বারবার করে তাকায় যেটা তার স্বামী না যেটা হয় কি বন্ধুগল তার দেওয়ার হয় বা সুর হয় মা বন্ধুরকে বলবো মায়েরা আপনারা নজরটা হেফাজত করেন ও বাবা রেখে দেবেন

দিকে বেশি ভালো যে মেয়েটার চেহারাটা স্বামী বাদ অন্য কোন পুরুষ দেখে না নবী জবাবটা শুনে ডাক দিয়া বলে ও হজরত আলী শোনো তোমার জবাবটা শুনে মনে হয় এটা তোমার মুখের কথা না এটা হলো আমার কলিজার টুকরা ফাতিমার জবানের কথা জোরে কন্যা সুবহান আল্লাহ নারে তাকবীর ভাইরা আমার বন্ধুরা আমার শোনারা লম্বা আমি করব না মায়েদের শুধু একটা কথা বলবো আপনার দেহটা আপনার চেহরাটা আপনার আমোখটা এটা আপনার স্বামীর জন্য আমার চিন্দিগিতে কোনো দিন জন্য এই আমানতের খেয়ানোর জন্য কর হয় মাইদেরকে এই কথাগুলো জানা দরকার আছে কিনা বলে প্রিয় ভাইরা আমার এজন্য আমি অনেক মা বড়সে আমি 10টা মিনিট নয় আমি 5 মিনিটের ভিতর আলোচনা শেষ দেব শুধু মাইদেরকে আমি একটা কথাই বলবো মা বল আপনার যে চেহারা এটা আপনার স্বামীর জন্য আমানত খবরদার জীবনীতে আপনি কোনোদিন আমারতের খেয়ানত আপনি করেন না মা বন্ধুদেরকে আমি লম্বা কথা বলবো না এজন্যই মা বোন যদি বেপরদা হয়ে রাস্তা দিয়ে চলে তাহলে অন্য পুরুষ তো নজর করে তাকাবে ঠিক কিনা বলেন পুরুষ মানুষের তো অভ্যাস আছে প্রিয় ভাইরা আমার নিজের নসরকে হেফাজত করেন নফসকে কন্ট্রোল করেন আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নহা নফসা আনিল হাওয়া ফাইননাল জান্নাত হিয়াল মাআওয়া আমার আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে দুই কোয়ালিটির মানুষকে আল্লাহ জান্নাত দিবে নাম্বার 1 যারা কঠিন কিয়ামতের দিনে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে গুনাহের কাজকে ছেড়ে দেয় নবী আল্লাহ দুই নম্বরে বললেন যারা দুনিয়ার মধ্যে নিজের গুনাহের কাছ থেকে কন্ট্রোল করে রাখে এই দুই শ্রেণীর মানুষকে আমার আল্লাহ কঠিন দিনে আল্লাহ জান্নাত তাদের ঠিকানা বানিয়ে দিবে নিজের দিয়ে মেয়ে গেলে আমরা দেখব। চাইবে। দেখবো আমি অশ্লীল ছবির দিকে আমি তাকাবো তো চাইবে যে আমি নামাজ কোনো দিন আদায় করব না নবসের সাথে যুদ্ধ করা এটাই হলো ইমানদারদের কাম ঠিক কিনা বলেন এজন্য জন্য বন্ধুগল নিজের নবসকে কন্ট্রোল করেন হفاظত করেন সাহাবায়ে کرام দুনিয়ার মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাথে থাকার উদ্দেশ্য একটাই সুলামন্দগণ তারা যেন গুনাহের কাছ থেকে নিজের নফসকে কন্ট্রোল করতে পারে সুতরাং যত मेहनत তারা নফসের উপরে করেস বন্ধগণ এই জন্য আপনাদেরকে অনুরোধ করব মাইদেরকে অনুরোধ করব আপনারা নফসের কন্ট্রোল করেন প্রিয় মা বোনেরা প্রিয় আমার বোনেরা আমি আপনাদের কাছে সর্বশেষ একটা কথা বলবো পৃথিবীর মধ্যে জমিলের মধ্যে নিজের নফস যদি নি কন্ট্রোল করতে পারেন নক্স কন্ট্রোল করে আপনি যদি পর্দা মোতাবেক চলতে পারেন আল্লাহ আপনাকে জান্নাতের ভিতরে কোন সিহে দিবে সুবহানাল্লাহ জোরে করে বলেন আজকে দেখবেন আসছে নাকি জি আজকে দেখবেন প্রিয় বন্ধুগণ আজকে দেখবেন অনেক মা বোনেরা আছে অনেক জায়গা থেকে পানি পড়া চাই কয় হুজুর একটু পানি বড় দান বলে কেন কয় যে আপনার কি কয় স্বামী স্ত্রী ঝগড়া বলেন তো দেখি স্বামী স্ত্রী ঝগড়া বাজে এটা পানি পড়া দে ভালো হবে কথা কন নাকি ভালো হবে এটা এটা কিন্তু ভালো সম্ভব বলেন তো দেখি প্রিয় ভাইয়ের আমার পানি পরা দিয়ে কোন দিন শানি স্ত্রীর জগরা ভালো হয় নাকি হবে নাকি কোন দিন সম্ভব না এখন যদি দেয় তাহলে তো ফুল দুইটা মারাই দাও লাগে ঠিক কিনা বলেন মা বন্ধুদেরকে বলবো মায়েরা আপনাদের কাছে আমি একটা কথাই বলবো আপনি যদি স্বামীর খেদমত করতে চল শানিকে যদি মানেন আপনি কেমনে মানবেন আমি একটা উদাহরণ আপনাদেরকে দিয়ে আমি আলোচনা সচের দিকে যাব প্রিয় মা বোনেরা আপনারা ভালো করে শুনবেন নবী তার হজরতে ফাতিমা রদি আল্লাহাকে একদিন বললেন ফাতিমা তুমি তো জান্নাতের ভিতরে যাবে এটা ফাইনাল তোমাকে আল্লাহ জান্নাতের ভিতরে মেয়েদের সরদার নিরি বানাবে মেয়েদের নেতৃত্ব দিবে মেয়েদের লিডার থাকবে হজরতে ফাতিমা কিন্তু নামি বললেন ফাতিমা তুমি কি জানো তোমার আগেও একজন মেয়েকে দুনিয়ার মধ্যই থেকে আমার আল্লাহ তোমার আগে তাকে জান্নাতের ভিতরে পৌঁছিয়ে দিবে তোমার আল্লাহ একটা জোরে করে কওয়া যাবো না হজরতে ফতেমা ডাক দিয়া বললেন ওগো আব্বা যান কোন মেয়েটা আছে যে আমি নবীর আগে আমি নবীর মেয়ের আগে জান্নাতে যাবে নবী ডাক দিয়া বললেন ও ফাতিমা আল্লাহ যখন তোমাকে জান্নাতের ভিতরে দিবে ওই জান্নাতের ভিতরে যখন তুমি প্রবেশ করবে তুমি যে উটের পিঠে উঠে জান্নাতের ভিতরে প্রবেশ করবে ওই উটের লাগামটা ধরে তুমি যাও যাও চলে যাও অমক কাঠুরিয়ার বিবি নামটা হলো তার জামিলা ওই জামিলা কামার আল্লাহ তোমার আগে উটের লাগামটা ধরিয়ে তাকে আল্লাহ জান্নাতে আগে প্রবেশ করিয়ে দেবে সুহান আল্লাহ একটু জোর করে যাব না মা বন্ধুদেরকে বলবো মেয়েরা ফাতিমা ডাক দিয়ে বলে জান এই মেয়েটার সঙ্গে আমি দেখা করব মেয়েটার কি আমল যে আমলটার দরাতে এই মেয়েটা আমার আগে জান্নাতের ভিতরে যাবে কেমন কথা নবীর মেয়ের আগে জান্নাতে যাবে এটা কোনোদিন মেনে নেওয়া যায় কি বলেন ফাতিমা বললেন নবী গো আমি এই মেয়েটার সাকে দেখা করব তার সঙ্গে আমি মোলাকাত করব ভাই যাও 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 ও মক্কা টুরিয়ার বিবি নামটা হলো তার জামিলা তার সঙ্গে তুমি দেখা করে আসো হযরতে ফাতিমা চললেন চলে গিয়ে কলিম কি দালেল এই কাঠরিয়ার বাড়িতে গিয়ে দরজার গেটে গিয়ে সালাম জানালিল কলিম তো বন্ধুগল আপনি যদি কারো বাড়িতে যান দরজার গেটে গিয়ে সালাম দাও দরকার আছে না নাই কোন আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতাল গায়রা বুয়ুতিকুম হাত্তা তাসতানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা হে পৃথিবীর মানুষদের বান্দারা তোমার জমিনের ভিতরে অন্যর বাড়িতে তোমরা প্রবেশ করিও না অন্যর বাড়িতে তুমি জয় হলো যেটা তোমার নিজের বাড়ি না যেটা তোমার নিজের আপন করে না এমন বাড়িতে তুমি প্রবেশ করিও না যতক্ষণ পর্যন্ত কি না করছো অন্যর বাড়িতে গিয়ে তোমরা সালামটা দেও নাই অতক্ষণ পর্যন্ত অন্যর বাড়িতে তোমরা প্রবেশ করিও না আচ্ছা আমরা সালাম কোনোদিন দেই কথা কন্যাকে দেন কোনোদিন কথা না দেন কোনো দিন দেই না আমরা বাড়িতে ঢুকবো যে ডাইরেক্টলি মানে ভাই বইলো অমনি বাড়িতে ঢুকে পড়ে ঠিক কিনা বলেন এটা ইসলামের আদর্শ নয় আজকে যত গুণা মেয়ে ছেলে মেয়ের যত গুণা বন্ধুগল আমি ক্ষুদ্র জ্ঞানে রিসার্চ করে যেটা পেয়েছি বন্ধুগল সব থেকে এই গুনাহর এক নম্বর কারণ কারণটা হচ্ছে এটাই আমরা একজন আরেকজনের বাড়িতে গিয়ে আমরা একজন আরেকজনকে সালাম জানাই না বাড়িতে আমরা যে ঢুকি সালাম দিয়ে আমরা প্রবেশ করিল হজরতে ফাতিমা কাঠুরিয়ার বিবি জামেলার বাড়িতে গিয়ে সালাম জানালেন দরজার গেটে গিয়ে সালামটা জানালেন সালামটা জানানোর পর কাঠরিয়ার বিবি করলেন কি জানেন ভিতর থেকে আওয়াজ দিল কে বলছেন গো আপনি ফাতিমা ডাক দিয়ে বললেন আমি নবীর কন্যা আমি নবীর মেয়ে হজরতে ফাতিমা বলতেছি কাঠুরিয়ার বিবি বললেন কি বলেন কয় আপনার সাথে আমি একটু দেখা করব আপনার সাথে আমি একটু মোলাকাত করব কাঠুরিয়ার বিবি জামিলা ডাক দিয়া বললেন না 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 আপনি নবীর কন্যা হতে পারেন আপনি নবীর কলিজার টুকরা হতে পারেন কিন্তু না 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 আমার স্বামীটা বাড়িতে নাই আমার স্বামীর বিনা পারমিশনে আমি আপনার সাথে মোলাকাত করতে পারবো না আপনার আপনার সাথে আমি দেখা করতে পারব না ও ফাতিমা আপনি বাড়িতে চলে যান আপনি বাড়িতে যান আপনি আগামী কাল আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আমি পারমিশন নিয়ে রাখবো আপনি আগামী কাল আসলে আপনার সাথে আমি মোলাকাত করব কন্ধ দেখি আমগর মা বোন কি রকম করবো কোনোদিন করবো কোনো না স্বামী বাড়িতে নাই দেখবেন বাড়িতে নাই যদি ভাই একজন গেছে যাই যদি সালাম দিছে বা ডাক দিছে স্বামী বাড়িতে নেই আঙ্গর দেশের মা বোন কি করবো আহেল বহেল পান খান চা খান বিড়ি খান সিগারেট খান দেখবেন তারপরে জামেলা বাছে ঠিক কিনা কন কথা কন নাকে একটু বাড়াই কইছে ঠিক কিনা কন হয় না এমন হয় কিনা বলেন প্রিয় ভাই আমার এইজন্য আমি আপনাদের অনুরোধ করব মায়েদেরকে পা দুটো জড়িয়ে ধরে বলে যাব মায়েরা খবরদার আপনার বাড়িতে যদি অন্য পুরুষ মারণ যদি আপনার বাড়িতে যায় আপনি স্বামীর বিনা পারমিশনে আপনি তাকে বাড়িতে ঢুকতে দিয়ে না এটা হলো ইসলামের আদর্শ গ্রামন্যগণ আমি লম্বা দিকে যাব না আমি আপনাদেরকে একটা কথাই বলবো মায়েদেরকে বলবো যে আপনাদের মর্যাদা আমার আল্লাহ দিয়েছে দিছে কিনা বলেন কোন মা বল যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে মায়েদেরকে আল্লাহ এত মর্যাদা দিয়েছিল কোন মেয়ে যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে ওই দোয়াটা আল্লাহ কবুল করে সুবহান আল্লাহ একটু জোরে করে বল আশা কর যে কয়জন মানুষ আপনারা আছেন বলেন তো দেখি আপনার মা নিজের মা যদি আপনার জন্য দোয়া করে কবুল হয় কিনা বলেন কবুল হয় না হয় দোয়া দোয়া কোন মসজিদের সাহেবের দোয়া অমক ব্যক্তির দোয়া তমক ব্যক্তির দোয়া যদি কবল না হয় আপনার মা যদি আপনার জন্য একটু দোয়া করে ওই দোয়াটা দেখবেন আমার আল্লাহর কাছে হয়ে যায় সুবহানাল্লাহ জোরে কলে প্রিয় ভাই আমার এই জন্য আমি সর্বশেষ আপনাদের কাছে একটা নসিহত করব আবেদন জানাবো ইনশাআল্লাহ যাদের যারা পেন্ডেলে আছেন আমরা মা মায়ের খেদমত আমরা করব করবেন তো ইনশাআল্লাহ কথা কোন করবেন তো ইনশাআল্লাহ ভাইরা আমার বন্ধুরা আমার আমি লম্বা দিকে যাব না তবে পেন্ডেলের ভিতরে আমি অনুরোধ করব বন্ধুগণ আজকে মাদ্রাসার মাহফিল আমার তো আফসোস লাগছে আমি নিতে লজ্জিত বন্ধুগণ যে এত সুন্দর পেন্ডেল বাইরে আপনারা মানুষ ঠিকই আছিলেন কিন্তু পেন্ডেল এর ভিতরে আপনারা ঢুকেন নাই এটা অন্যায় করছেন এটা এই মাদ্রাসার প্রতি আপনার কৃপণতা করা হয়েছে প্রিয় ভাইয়ের আমার আমি সর্বশেষে আপনাদের কাছে আমি অঞ্চলের মায়েদের কাছেও যে সমস্ত মায়েরা আসছেন সর্বশেষে এই প্যান্ডেলের ভিতরে আমি আপনাদের কাছে একটা আবেদন জানাবো অনেকের মা নাই অনেকের বাবা নাই অনেকের ভাই নাই অনেকের বোন নাই অনেকের আত্মীয় স্বজন কবরে গেছে প্রিয় বন্ধুগণ আমি প্যান্ডেলের ভিতরে অনেক টাকা আপনারা দাল করছেন কিন্তু ভিতরে আমারও দাদা নাই দাদি নাই আমাদের দেশে একটা নিয়ম আছে অনেক সময় আমরা হুজুরদেরকে দাওয়াত দিয়ে নিয়ে দেখবেন কি করি অনেক সময় একটা তেলাওয়াত করে। আমরা দোয়া করে নেই নেই কিনা বলে কথা কনটা নেন না বাড়িতে অনেক টাকা খরচ করে আমরা দোয়া করাই অনুরোধ করবো যাদের মা নাই বাবা নাই বা যাদের ভাই নাই যাদের করছে পেন্ডেলের ভিতরে আমি দশটা ব্যক্তির সাথে আমি আপনাদের অঞ্চলের সন্তান হিসেবে অনুরোধ করবো দশটা কোরআনের মূল্য আপনাদের কাছে আমি মুলাকাত করবো বন্ধুগণ বাবন যারা আছেন তারাও দিতে পারেন দশটা কোরআনের বলল আমার যেহেতু দাদা নাই দাদি নাই আমি নিজে সর্বপ্রথম ইনশাল্লাহ একটা কোরআনের মূল্য ইনশাল্লাহ নিম্নতম একটা কোরআনের মূল্য দুইশো টাকা হয় প্রিয় বন্ধুগণ যেহেতু আমার দাদা নাই দাদি নাই আমি নিজে একটা কোরআনের মূল্য দিলাম আসেন ইনশাল্লাহ দশজন ব্যক্তি একটা করে কোরআনের মূল্য আল্লাহ কবুল করুক ইনশাল্লাহ বন্ধুগণ আমি মায়েদের উপর বলবো একটা করে কোরআনের মূল্য আমি দশটা ব্যক্তির কাছে আমি চাইছি কত দিবেন আল্লাহ আরেকজনের সাল্লাহ পাঁচশো টাকা তার মানে প্রায় তিনটা কোরআনের মল্লির সাল্লা কবুল করুক মানে সাইটটা হইলো বন্ধুগণ ভাই আমার আমি দশজন ব্যক্তির কাছে আমি চাইছি দেন তো দুইশো টাকাটা দেন দুইশো টাকাটা দেন দেন দুইশো টাকাটা আল্লাহ কবুল করুক প্রিয় ভাইরা চারজনের সব বন্ধুগণ কোন তো পাঁচ নম্বরে কে দিবেন কেউ যদি পারেন ইনশাআল্লাহ বন্ধুগণ যে আমি পাঁচটা কোরআনের মূল্য দেব আল্লাহ কবল করব প্রিয় বন্ধুগণ আসেন ইনশাআল্লাহ এই যে ভাই হ্যাঁ ভালো আছেন আল্লাহ কবল করুক যাই হোক ষাটটা কোরআনের মূল্য হচ্ছে কবল করুক মামা কয়টা কোরআনের মূল্য একটা আগে দিছিলেন নাকি আগে ও আল্লাহ কবুল করুক পাঁচটা হইল এই যে ছয়টা হইল ছয়টা কোরআনের মূল্য হইল ইনশাল্লাহ প্রিয় ভাইরা আর মাত্র চারটা কোরআনের মূল্য লাগে ডিসপ্লে একটু হাত দেন আগেও যদি দিছে ইনশাল্লাহ আমি দশটা কোরআনের মূল্য চাইছি কন সাত নম্বরে কেরা দেবেন ইনশাল্লাহ এত রাত আমি ভয়ের লম্বা দিকে যাবো না ইনশাল্লাহ আমি মায়েদেরকে বলবো বাবন অনেক মায়ের আপনারা বসে আছেন ইনশাল্লাহ সাত নম্বরে একটা কোরআনের মূল্য দিবেন আসে কি ইনশাল্লাহ একটু বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন কত দিছে একশো পাঁচশো টাকা একশো টাকা দিয়ে জি আবু হরায়রা আল্লাহ কবুল করু আল্লাহ কবুল করুন যে ইনশাল্লাহ ছয়টা কোরআনের মূল্য হয়েছে কারণ সাড়ে ছয়টা হয়েছে ভাই আর সাড়ে তিনটা হইলে দশটা মিলে যে আল্লাহজন কবুল করে নেয় আল্লাহজন দানের ভিতরে বরকত দেয় আল্লাহ যেন মালের ভিতরে বরকত দেয় আরেকজন বিশটা টাকা দিচ্ছে আল্লাহ কবুল করুক প্রিয় ভাইয়ের আমার ইনশাল্লাহ আমি অনুরোধ করবো দুইশো করে টাকা একটা কোরআনের মূল্য ইনশাল্লাহ যাই হোক সাড়ে ছয় আর এক সাত হইলো আর মাত্র তিনটা কোরআনের মূল্য লাগে কত দিচ্ছেন সাড়ে সাত হলো ইনশাআল্লাহ কয় আর একশো টাকা দিয়ে আটটা মিলবেন কয়কে দেবেন ইনশাআল্লাহ কবল করুন তুমি আল্লাহ কবুল করুক এই জায়গাটা হইল ইনশাল্লাহ আর মাত্র দুইটা কোরআনের মূল্য হইলে দশ হয়ে যায় কেরা দিবেন আল্লাহ কবুল করুক কন ইনশাল্লাহ দাঁড়ান দাঁড়ান কে দিবেন তাড়াতাড়ি কন আল্লাহ কবুল করুক আল্লাহ যেন দানের ভিতরে বরকত দেয় বাবন যারা আছেন আপনারা সবাই দয়া করেন ইনশাল্লাহ আটটা কোরআনের মূল্য আমরা এখানে পাইছি আর দুইটা কোরআনের মূল্য এই অঞ্চলের মায়েদের কাছে আমি চাইব যদি না দেন তাহলে ভাববো যে মা বোনেরা বিরাট কৃপন আমি ইনশাল্লাহ অনুরোধ করব দয়া করেন মায়ের আপনারা দুইটা করানের বললো সাতশো টাকা গন্ধ দুইশো টাকা